Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 19 page number 269 video part number আজকে 14 করব, অর্থাৎ 14 Kose dekhi 19 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 8 দাগেরটা করেছি, আজকে আমরা 9 দাগের অঙ্কটা করব। একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে দেওয়া আছে 2 -4 6 -2 -4 2। ত্রিভুজটির তিনটি মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করো। এক্ষেত্রে আমরা 8-এর একটি মধ্যমা নির্ণয় করেছি, এখানে আমাকে তিনটেই মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। প্রথমত আমরা কি করব, যেহেতু একটি ত্রিভুজের কথা বলেছে তাহলে এখানে একটি আমরা ত্রিভুজ অঙ্কন করব। ওকে, ধরে নাও এটা এ বিন্দু, আর এখানে দিচ্ছি বি, আর এখানে দিলাম আমি সি। এই তিনটে বিন্দু যুক্ত করে নিই। ওকে, এটার নাম দিয়ে দিই এ। এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে প্রথমেরটা, অর্থাৎ 2 -4, তাহলে লিখে নিই 2 -4। এই বিন্দুর নাম হচ্ছে বি, তাহলে এই বিন্দুর নাম হচ্ছে বি, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক বি ঠিক সামনে লিখে দিই। বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 6 -2, ওকে, -2 6, -2। আর এটা হচ্ছে আমাদের সি বিন্দুর স্থানাঙ্ক, সেটা হচ্ছে -4, 2। এবার বলেছে যে ত্রিভুজটির তিনটি মধ্যমা, তাহলে তিনটি মধ্যমা দেখো আমরা যদি এই শীর্ষবিন্দু থেকে মধ্যমা টানি, দেখো এই শীর্ষবিন্দু থেকে সেটা বিসি বাহুর উপর কিন্তু মধ্যবিন্দু হবে। ওকে, দেখো এ থেকে আমরা একটা মধ্যমা টানলাম, সেটার নাম হচ্ছে ABC, এটার নাম দিয়ে দিলাম আমরা ই দিলাম। ওকে, কেন কি আমি এই বির দিকে এদিক এই সি শীর্ষবিন্দু থেকে মধ্যমা টানবো, তাহলে ABC এটার নাম দিয়ে দেব ডি, তাহলে ABCDE, তারপরেরটা মধ্যমা আসবে সেটা হচ্ছে এফ, সেটা বি শীর্ষবিন্দু থেকে টানবো, যুক্ত করব, সেটা এফ বিন্দুতে যুক্ত হবে। বলছে এই তিনটি মধ্যমার দূরত্ব বের করতে। তাহলে প্রথমে আমরা কি লিখব, যে মনে করি মনে করি ত্রিভুজের এ হচ্ছে 2, -4, বি সেটা কত ছিল আমাদের 6, -2 এবং সি হচ্ছে আমাদের -4, 2। তিনটি এগুলোকে বলা হয় শীর্ষবিন্দু। ওকে, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু। আর এবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, তাই লিখব যে আবার এবি বাহুর মধ্যবিন্দু, এবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, আর বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই, বিসি বাহুর মধ্যবিন্দু ই এবং এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এফ, এবং এসি বাহুর মধ্যবিন্দু এফ। ওকে, তাহলে ডি বিন্দুর স্থানাঙ্কটা বের করে নিই। তাহলে লিখব ডি বিন্দুর স্থানাঙ্ক, সুতরাং ডি বিন্দুর বা এভাবে লিখতে পারি ডি মধ্যবিন্দুর স্থানাঙ্ক, ডি বিন্দুর এভাবে লিখতে পারি ডি বিন্দুর, ওকে, ডি বিন্দুর স্থানাঙ্ক সমান সমান, আমরা সূত্র কি জানি যে মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র সেটাই নেব। সূত্র হচ্ছে আমাদের দেখো দুটো বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র হচ্ছে ভুজ দুটো যোগফল অর্থাৎ x1 plus x2 by 2, তারপরে কোটি দুটো যোগফল অর্থাৎ y1 plus y2 by 2। তাহলে দেখো যেহেতু আমরা ডি বিন্দুর স্থানাঙ্ক খুঁজছি তাহলে এই দুটো বিন্দু নিয়ে করব। তাহলে 2 প্লাস কত হবে 6, তাহলে এখানে লিখব যে 2 প্লাস 6 বাই 2 সূত্র অনুযায়ী এবার কোটিটা ভাববো অর্থাৎ -4 প্লাস -2, তাহলে -4 আর দেখো এখানে সূত্রের প্লাস আর এখানকার মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস করতে পারি, নতুবা দেখো এখানে প্লাস দিলাম কিন্তু তখন আমাকে ব্র্যাকেটে মাইনাস টুটা বসাতে হবে, মাইনাস টুটা ব্র্যাকেটে বসাতে হবে। ওকে, নিচে বসাতে হবে 2। এটাকে এখন সেকেন্ড ব্র্যাকেট করলে বেটার হয়, তো চলো এটাকে সেকেন্ড ব্র্যাকেট করি, যেহেতু প্রথম ব্র্যাকেট ইউজ করেছি। তাহলে একই লাইনে যদি করি তাহলে আর সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন নেই। তাহলে 6 আর 2 যোগ করলে পরে 8 পাবো, নিচে আছে আমার 2 কমা, এখানে দেখো মাইনাস ফোর আর প্লাসে মাইনাসে আমাদের হয় মাইনাস টু বাই কত 2, ব্র্যাকেট ক্লোজ। এবার নিচে চলে এসে তাহলে 2 দিয়ে আমরা 8কে যদি কাটি তাহলে 4 পাবো। তাহলে প্রথমটা পেলাম 4 কমা, এখানে যোগ করে নিই, মাইনাসে মাইনাসে প্লাস হয়, আমরা জানি যোগ করতে হয়, তাহলে 4 আর 2 যোগ করলে 6 হবে, কিন্তু এদের চিহ্ন হবে মাইনাস, যেহেতু 4 বড় তাহলে মাইনাস বসাতে হবে। নিচে কত 2, 2 দিয়ে কাটাকাটি করি 3 দুগুণে 6, তাহলে পরবর্তীতে আমরা পাচ্ছি 4 কমা মাইনাস 3, এই যে দেখো মাইনাস 3, 4 মাইনাস 3। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক দাঁড়ালো আমার 4 মাইনাস 3। ঠিক একইভাবে ই বিন্দুর স্থানাঙ্ক এবার বের করব, তাই লিখব সুতরাং ই বিন্দুর স্থানাঙ্ক ঠিক একই সূত্র ধরে নিচে 2 হবে। তাহলে যেহেতু ই বের করছি তাহলে এর প্রথমটা আর এর প্রথমটা যোগ করতে হবে, তাহলে 6 প্লাস মাইনাস 4, তাহলে এইভাবে লিখবো দেখো 6 সূত্রের প্লাস যেহেতু মাইনাস 4 আছে সেটাকে ব্র্যাকেটে লিখে নিই, ওকে, কমা নিচে 2, তাহলে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট করে দিই। তাহলে এবার কোটি দুটো যোগফল, তাহলে মাইনাস 2 প্লাস হচ্ছে 2, minus 2 plus 2, bracket close, second bracket close equal to নিচে থাকছে 2, এখানে 6 প্লাসে মাইনাসে মাইনাস 4 কমা, এখানে দেখো প্লাস 2 মাইনাস 2 কেটে এটা উপরে হয়ে যাচ্ছে 0, নিচে হচ্ছে 2 ইকুয়াল টু, তাহলে দেখো 6 থেকে 4 বিয়োগ করলে আমরা পাবো 2, 6 থেকে 4 বিয়োগ করলে 2, নিচে হচ্ছে 2 কমা 0 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে সেটা 0 হয়, 2 দিয়ে 2কে কাটলে 1 হয়, তাহলে এবার আমরা পাচ্ছি 1 কমা 0। তাহলে ই বিন্দুর স্থানাঙ্ক পেলাম 1 1 0। ঠিক একইভাবে এফ বিন্দুর স্থানাঙ্ক বের করব, তাই লিখব যে এফ বিন্দুর স্থানাঙ্ক, এফ বিন্দুর স্থানাঙ্ক, তাহলে এখানে দেখো এফ বিন্দু যখন স্থানাঙ্ক বের করব তাহলে আমরা এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করব, তাহলে 2 মাইনাস 4, তাহলে 2, এটা ডাইরেক্ট করছি, ওকে, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস তাহলে আমি একবারই লিখছি, কমা, পরের দেখো এখানে -4 প্লাস কত হবে 2, তাহলে -4 প্লাস 2 বাই 2। এখানে মাইনাস কেন হলো এটাও বলে দিচ্ছি, দেখো এখানে 2 আর এখানে কি করতে হয় আমাদের প্লাস করতে হয়, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু মাইনাস আছে তাহলে প্লাসটা না লিখে আমি ডাইরেক্ট মাইনাস বসাবো। এভাবেও করতে পারো, শর্ট প্রসেস, তাহলে এক লাইন করতে হবে না আমাদের। নিচে হচ্ছে 2, 4 থেকে 2 বিয়োগ করলে -2 হয়, কেন? তার কারণ হচ্ছে 4 যেহেতু বড়, কমা, নিচে থাকে 2, -4 থেকে এটা আবার 2 বিয়োগ করে নিই, তাহলে আবার হচ্ছে -2 পাবো, ব্র্যাকেট ক্লোজ। এবার দেখো এই 2 2 কেটে যাবে, এই 2 2 কেটে যাবে, তাহলে কি থাকছে -1 কমা -1, ওকে, দুটোই একই আসছে, তাহলে এফ বিন্দুর স্থানাঙ্ক পেলাম -1 কমা -1। এবার যেহেতু মধ্যমা তিনটি দূরত্ব বলেছে তাহলে আমরা প্রথমে সিডি, এটা একটা মধ্যমা, তাহলে সিডি মধ্যমার দৈর্ঘ্য বের করি। তাহলে লিখি যে সুতরাং সিডি মধ্যমার দূরত্ব, সিডি মধ্যমার দূরত্ব, দূরত্বের সূত্র আমরা কি জানি রুট ওভার হয়, এটা মনে রাখবে, দূরত্বের সূত্র হচ্ছে রুট ওভার দিতে হবে। আর এখানে চলো সূত্রটা আমি কোথাও লিখে দিই তাহলে বেটার হবে, চলো এই জায়গাটা আমি লিখে দিচ্ছি দূরত্বের সূত্র, ওকে। তাহলে দূরত্বের সূত্রটা এরকম, রুট ওভার নেব x1 minus x2, ওকে, ভুজ দুটোর বিয়োগফল তার স্কোয়ার হবে, আবার সূত্রের প্লাস আসবে, এবার y1 minus y2 তার স্কোয়ার হবে, ওকে, এরকম করে ভাববো। তাহলে যেহেতু আমরা সিডির দূরত্ব বের করছি সিডি, তাহলে দেখো এখানে এটা থেকে এটা করতে পারি 4 মাইনাস 4, তাহলে দেখো 4 মাইনাস 4, তাহলে কি করে লিখব 4, আমরা সূত্রের মাইনাস, দেখো সূত্রের মাইনাস আর এখানে অলরেডি -4 আছে, ব্র্যাকেট নেব, এটা তাহলে সেকেন্ড ব্র্যাকেট করে আমরা করব স্কোয়ার, তারপরে সূত্রের কি আসে প্লাস আসে। দেখো এখানে যদি বুঝতে পারছো না তাহলে আমি সূত্রটা আরেকটু ভালো করে লিখি যে x1 minus x2 এর whole square plus y1 minus y2 এর হোল স্কোয়ার, এটা হচ্ছে দূরত্বের সূত্র। যেমন এক্সটা লিখেছি ঠিক একইভাবে আমরা ওয়াইটা লিখব, অর্থাৎ কোটি, তাহলে এটাকে x1 ধরেছি তাহলে এটা y1 হবে, তাহলে -3 মাইনাস 2, তাহলে -3 মাইনাস 2, ওকে, স্কোয়ার, এত একক বসাতে হয় যেহেতু দূরত্ব বেরোচ্ছে। তাহলে দেখো এখানে আছে আমার 4 4, আর এটা প্লাসে মাইনাসে, সরি হ্যাঁ ঠিক আছে, প্লাসে মাইনাসে, কেন কি স্কোয়ারটের বাইরে আছে, প্লাসে মাইনাসে মাইনাস, না মাইনাসে মাইনাসে প্লাস 4 এর হোল স্কোয়ার প্লাস, এটা মাইনাসে মাইনাসে প্লাস করতে হবে, তাহলে 3 আর 2 যোগ করলে আমরা 5 পাবো, কিন্তু এখানে মাইনাস আছে যেহেতু তিনের চিহ্নটা বড় হয়, 3 যেখানে 3 যেহেতু বড় তার চিহ্ন নিতে হয়, তাহলে -5, এটা ব্র্যাকেটে করব স্কোয়ার, এত একক। 4 4 যোগ করলে পরে 8 পাবো, তাহলে দাঁড়াচ্ছে আমার 8-এর স্কোয়ার প্লাস, এখানে মাইনাসের স্কোয়ার বলতে মাইনাসটা হয়ে যায় প্লাস, তাহলে 5-এর স্কোয়ার, 5-এর স্কোয়ার মানে দুটো 5, 5 5 25। ওকে, তাহলে এখানে আমরা ডাইরেক্ট করলাম 25 ইকুয়াল টু 8-এর স্কোয়ার বলতে কত বোঝায়, 8 8 64, 8 দুগুণে 16 করবে না, 8-এর স্কোয়ার বলতে হয় 64 প্লাস 25, তাহলে 64 আর 25 যদি যোগ করি তাহলে 5 আর 4 যোগ করলে পরে 9, 4 2 যোগ করলে পরে আমি পাবো না, 6 আর 2 যোগ করলে পরে পাবো 8, এত একক। এটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে, এটা কি পেলাম, এটা হচ্ছে সিডি মধ্যমার দূরত্ব, সিডি মধ্যমার দূরত্ব, এটা হচ্ছে সিডি মধ্যমার দূরত্ব। ওকে, এটা একটা ফাইনাল উত্তর। ঠিক একইভাবে আমরা যেমন সিডি বের করেছি, তাহলে এবার আমরা বের করব এই দূরত্ব। তাই লিখব সুতরাং এই মধ্যমার দূরত্ব, মধ্যমার দূরত্ব ঠিক একইভাবে সূত্র অনুযায়ী আমরা বর্গমূল চিহ্ন নেব, যেহেতু এই বের করছি তাহলে 2 - 1। ওকে, সূত্র অনুযায়ী আমরা কি জানি 2 - 1 তার স্কোয়ার হবে প্লাস, তারপরে কোটি -4 0 -4 -0, মাঝখানে মাইনাস হবে, এত একক ইকুয়াল টু 2 থেকে 1 বিয়োগ করি তাহলে 1-এর স্কোয়ার -4 থেকে 0 বিয়োগ করলে পরে আমার, আচ্ছা এটা প্লাসটা আগে লিখে নিই, -4 থেকে 0 বিয়োগ করলে পরে আমার -4ই হবে এর স্কোয়ার, এত একক।
ওয়ানের স্কোয়ার করলে পরে 1 হবে, চারের স্কোয়ার করলে পরে 16 হবে। মাইনাসটা কেন হলো না? কেন কি মাইনাসের স্কোয়ার করলে পরে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলে 16 আর একে যোগ করলে পরে আমরা পাবো, 16 আর একে যোগ করে নিই 17, এটাকে তো ভাঙানো যাবে না, তাহলে এত একক। তাহলে এটা কিন্তু একটা আমাদের উত্তর চলে আসছে। ওকে, তাহলে এটা ই মধ্যমার দূরত্ব পেয়ে গেলাম, ই মধ্যমার দূরত্ব, দুটো মধ্যমা হয়ে গেছে। এবার আমার ফাইনালি পাবো আমরা লাস্ট মধ্যমা, অর্থাৎ বিএফ মধ্যমার দূরত্ব। তাহলে বিএফ মধ্যমার দূরত্ব ঠিক একইভাবে বর্গমূল চিহ্ন নেব, আর দুটো যে ভুজ আছে ভিএফ বিএফ, তাহলে এটাকে x1 ধরি, তাহলে 6 মাইনাস 1, তাহলে লিখবো 6 মাইনাস 1, সূত্রে এটা মাইনাস, মাইনাস ওয়ানকে আমাকে ব্র্যাকেটে নিতে হবে, তারপরে ব্র্যাকেট নিয়ে তার উপরে হোল স্কোয়ার করতে হবে, সূত্রের প্লাস। এবার এটা করব অর্থাৎ -2 আর -1, তাহলে -2 আবার সেকেন্ড ব্র্যাকেট -2, সূত্রের মাইনাস, আর দেখতে পেলাম আমরা -1 আছে, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে হোল স্কোয়ার করব, এত একক। তাহলে এখানে আছে 6 থাক, মাইনাসে মাইনাসে +1, এটা প্লাস হয়ে যাবে, তার উপরে স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের আর প্রয়োজন নেই, এখানে সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন নেই, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে +1 স্কোয়ার, এত একক। তাহলে 6 আর একে যোগ করলে পরে 7-এর স্কোয়ার, -2 থেকে 1 বিয়োগ করবো, -2 অর্থাৎ 2 যেহেতু বড় তাহলে চিহ্নটা মাইনাসই থাকবে, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে। তাহলে 7-এর স্কোয়ার মানে 7 7 49, দুটো 7, আর -1 অর্থাৎ মাইনাসের স্কোয়ার করলে প্লাস হবে, ওয়ানের স্কোয়ার করলে পরে 1 হবে। তাহলে এটা কত দাঁড়াচ্ছে? এটা দাঁড়াচ্ছে আমাদের 49 আর একে 50। এটাকে আমরা একটুখানি ভাঙতে পারি বইয়ের উত্তর মেলানোর জন্য। দেখো 5 দিয়ে যদি করি তাহলে 5 5 0, আবার 5-এর ঘর নামাতে পরে 5 দুগুণে 10 পাচ্ছি, তাহলে দুটো 5, তাহলে 50-কে ভেঙে আমরা দুটো 5, একটা কত পাচ্ছি 2 পাচ্ছি। আমরা জানি বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা বের হয়, তাহলে বের হচ্ছে নাকি 2, যেহেতু তার কোনো জোড়া সংখ্যাই নেই। এটা হচ্ছে উত্তর। এটা কি ছিল? এটা হচ্ছে আমাদের বিএফ মধ্যমার দূরত্ব, বিএফ মধ্যমার দূরত্ব। ওকে, তাহলে এখানে ফাইনালি লিখতে পারি যে বিএফ। ওকে, এটা আর গ্রাফে দেখাইনি, কেন কি গ্রাফে দেখাতে গেলে হয়তো তোমাদের বুঝতে একটু প্রবলেম হবে, যেহেতু দূরত্ব বলেছে তাহলে আমরা ডাইরেক্ট দূরত্বই বের করি। ওকে, আর দূরত্বের সূত্রটা মনে রাখবে, সেটা হচ্ছে রুট ওভারটা অবশ্যই নিতে হবে, x1 minus x2 whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার। এই সূত্রটা কিন্তু মনে রাখবো, দূরত্ব যখনই বের করব তখনই কিন্তু এই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 10-এ, সরি পার্ট নাম্বার 15-এ ম্যাথ নং আমরা 10 করব।